আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা প্রশ্ন নিয়ে দাঁড়িয়েছি, মানুষ কি এখনো শান্তিতে ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে না? সোহাগ নামের এক ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে তাকে পাথর ছুঁড়ে হত্যা করলো চাঁদাবাজেরা এবং তার লাশের উপরে উঠে নৃত্য করলো সেই চাঁদাবাজেরাই। এটা কি আমরা কল্পনাও করতে পারতাম কখনো, মানুষকে এইভাবে মারার জন্য? এটাই এখন আমাদের দেশের বাস্তবতা। আমাদের রাস্তায় বাজারে ব্যবসায়ীরা নিরাপদ না, এমনকি আমরা শিক্ষার্থীরাও নিরাপদ না। যেখানে সেখানে ধর্ষণ, খুন। কিছুদিন আগেও টঙ্গীর ফ্লাইওভারে ছিনতাইকারীরা শিক্ষার্থীকে ছুরিকাঘাত করে হত্যা করলো। আশেপাশের লোক ছিল, পুলিশও ছিল, কিন্তু কেউ কাছে ভিড়ল না। তাহলে আমার প্রশ্ন, নিরাপত্তা কোথায়? প্রতিদিন খবরের কাগজ খুললেই শুধু মৃত্যু, খুন, হত্যা, ধর্ষণের মতো জঘন্য কাজ ভেসে ওঠে চোখের সামনে। আমরা কি একটা মরুভূমির মধ্যে আছি, যেখানে মানবতা শুকিয়ে যাচ্ছে? আমাদের ঘরে মা বোন আছে, সন্তান আছে, ছেলে মেয়ে আছে, কিন্তু কেউই আর নিশ্চিন্তে ঘর থেকে বের হতে পারছে না। একটা সাধারণ ব্যবসায়ী যদি চাঁদা না দেওয়ার কারণে এভাবে মারা যায়, তাহলে আমাদের ফ্যামিলির, আমাদের নিরাপত্তা কোথায়? তাহলে আপনার পরবর্তী টার্গেট কে? একটুবার চিন্তা করে দেখুন তো। আমি একজন সাধারণ মানুষ, আমি কারো বিরুদ্ধে না, আমি কোনো দলেও না। আমি শুধু চাই আমার নিজেদের নিরাপত্তা, ফ্যামিলি নিরাপত্তা, মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকুক, এটাই। একটু শান্তি চাই, একটু নিরাপত্তা চাই, সেটা সবার জন্যই, আমাদের মতো সাধারণ মানুষদের জন্য। আপনি নীরব থাকলে কাল হয়তো আপনি অথবা আপনার পরিবারের কেউ শিকার হবে এরকম হত্যার। সুতরাং মানুষ হয়ে বাঁচুন, মানুষকে বাঁচান। জানেনই তো, মানুষ মানুষের জন্য। আসুন, ভয় না পেয়ে সত্যের পক্ষে দাঁড়াই। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।